প্রায় তিয়াত্তর হাজার কোটি টাকা খরচে ক্লাব কিনতে যাচ্ছেন বিশ্বের সবচেয়ে সম্পদশালী ব্যক্তি Elon Musk. টুইটার কিনে তার নাম বদলে দেন মাস্ক। রাজনীতিতে ঢুকে ট্রাম্পকে আবারও ক্ষমতায় বসান Elon Musk. এবার ফুটবলে পা রাখছেন তিনি, সেখানে লিভারপুল ক্লাব কিনতে যাচ্ছেন তিনি। ইলন মাস্কের ক্লাব কিনতে যাওয়া এবং কেন লিভারপুলই কিনতে যাচ্ছেন তিনি তা নিয়ে থাকছে প্রতিবেদন। সিলিকন ভ্যালি বা টুইটার নয়, টেসলা বা স্পেস এক্স নয়, এবার ফুটবলে পা ইলন মাস্কের। ইলন মাস্ককে বলা হয় বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন। এমনকি আমেরিকান প্রেসিডেন্ট নির্বাচনেও তার ছিল স্পষ্ট প্রভাব। সেই ইলন মাস্ককে এবার দেখা যাবে ফুটবলে, সেটাও আমেরিকান ফুটবলে নয়, ইংলিশ ফুটবলে দেখা যাবে তাকে। শোনা যাচ্ছে ইপিএল এর এই মৌসুমে শীর্ষে থাকা ক্লাব লিভারপুলকে ক্রয় করতে যাচ্ছেন Elon Musk. আর সেটা ক্রয় করতে মোট ছয় বিলিয়ন ডলার খরচ করতে হতে পারে ইলন মাস্ককে, যা বাংলাদেশি টাকায় প্রায় তিয়াত্তর হাজার কোটি টাকা। অবশ্য বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় ধনী লোক Elon Musk. তার সম্পদের পরিমাণ চারশো চব্বিশ বিলিয়ন ডলার। এর আগে চুয়াল্লিশ বিলিয়ন দিয়ে টুইটার কিনে তাকে এক্সে পরিণত করেন ইলন। সেখানে লিভারপুল কেনা তার জন্য কঠিন কিছুই হবে না। তবে এই ক্লাব কেনা বিক্রির পেছনে আছে নানা কারণ। লিভারপুল ভিত্তিক সংবাদ মাধ্যম এনফিল্ড ওয়াচের বরাত দিয়ে বলা হয়, বর্তমানে ক্লাব বিক্রি করতে চাইছে লিভারপুলের বর্তমান মালিকানাধীন কোম্পানি এফএসজি। আর সেখানে ফুটবল ছেড়ে এনবিএর দিকে নজর দিতে চাচ্ছে তারা। লেব্রন জেমসদের দিকে মনোযোগ দিতে চাইছে তারা। আর সেখানেই ক্লাব কিনতে আগ্রহী Elon Musk. এ বিষয়ে কথা বলেন ইলন মাস্কের বাবা অ্যারল মাস্ক। তিনি এখনো এই বিষয়টি নিশ্চয়তা না দিলেও উড়িয়ে দেননি। সেখানে তার মতে যে কোনো ফুটবল ক্লাব কিনতে আগ্রহী হয়, তিনিও ক্লাব কিনতে চান। তবে এখনো Elon Musk চূড়ান্তভাবে ক্লাব কেনেননি। একই সাথে তিনি জানান যে কেন Elon Musk কিনতে চান লিভারপুল। ইলন মাস্কের দাদির বাসা ইংল্যান্ডের এই শহরে। তার দাদি কোরা রবিনসন এই লিভারপুলের এক শহরে উনিশশো তেইশ সালে জন্ম নেন। উনিশশো চুয়াল্লিশ সালে দক্ষিণ আফ্রিকা যাওয়ার আগে থাকেন এই শহরে। এছাড়াও উনিশশো সত্তর সালে এই শহরে ঘুরতে আসেন Elon Musk. আর সেখানে তাকে ছেড়ে দেওয়ার পর বেশ বড় আকারে ঘুরে বেড়ান Elon Musk. সেখানে সবার সঙ্গে মিষ্টি খেতে ও টিভি দেখতে দেখা যায় মাস্ককে। তাই এই শহরের প্রতি আলাদা ভালোবাসা আছে তার। এবার দেখা যাক সেই ভালোবাসার টানে এবার সত্যি সত্যি সালা অ্যালিসনদের মালিকানা কিনে নেন কিনা Elon Musk.